প্রাকৃতিক রূপবৈচিত্র্যে পরিপূর্ণ পাহাড়ি কন্যার নাম বান্দরবান। দেশের পর্যটন শিল্পকে যে কয়েকটি জেলা সমৃদ্ধ করেছে, তার মধ্যে বান্দরবান অন্যতম। প্রকৃতিপ্রেমী মানুষদের সবসময় টানে সবুজ পাহাড় পর্বতে ঘেরা এই বান্দরবান জেলা। এখানকার পাহাড়ের ভাঁজে ভাঁজেই লুকিয়ে আছে প্রকৃতির অপার সৌন্দর্য। বান্দরবানের এক নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমির নাম নীলাচল। নীলাচল পর্যটন কেন্দ্র বান্দরবান শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফুট উচ্চতায় টাইগার পাড়ায় পাহাড়ের উপর অবস্থিত। নীলাচলে রয়েছে আকাশ, পাহাড় আর মেঘের অপূর্ব মিতালি আর তুলনাহীন প্রাকৃতিক সৌন্দর্য। এ পর্যটন স্পটটি বান্দরবানের পর্যটন শিল্পে যোগ করেছে এক ভিন্ন মাত্রা। নীলাচল থেকে আকাশ ছোঁয়া না গেলেও মনে হবে আকাশ আপনাকে হাত ছানি দিয়ে ডাকছে। মেঘের রাজ্যে হারিয়ে যাবার স্বপ্ন যদি কারো থাকে, তাহলে স্বপ্ন পূরণ হবে নীলাচল গেলে। সকালে মেঘের ভেলার খেলা আর বিকালের সূর্যাস্ত, এই দুইটি সময়ই নীলাচল তার পূর্ণ রূপ ধারণ করে। নীলাচল থেকে অনায়াসে চোখে পড়বে পুরো বান্দরবান শহর। চারপাশে দেখা যাবে সারি সারি সবুজ ঘেরা পাহাড় চূড়া। এখান থেকে চিম্বুক পাহাড়ও দেখা যায়। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা সমানভাবে বিমোহিত করে পর্যটকদের। নীলাচলের কোল ঘেঁষে রয়েছে তঞ্চঙ্গা, মারমা ও ত্রিপুরা উপজাতিদের বসবাস। নীলাচল পাহাড়ি এলাকাটি অনেকেই স্বর্গভূমি বলে থাকেন। বর্ষাকালে নীলাচলের সৌন্দর্য দেখার মতো। বর্ষার সকালে ভেজা প্রকৃতির মায়া আপনাকে বিমোহিত করবে। দূরের ঘন সতেজ অরণ্য, আকাশে কালো মেঘের ঘন ঘটা, সব মিলে প্রকৃতির এক অপরূপ রূপ আপনার সামনে ভেসে উঠবে। শরৎ ও হেমন্ততে নীলাচলে দেখা যায় মেঘের ভেলকি। সাদা তুলোর মতো বুনো মেঘের দল ছুটোছুটি করে সর্বত্র। তখন মেঘের পিছু পিছু ছুটে যেতে বাধ্য হবেন আপনি।
এর পরপরই আসে শীতের সৌন্দর্য। শীতকালে নীলাচল নববধূর রূপ ধারণ করে। কুয়াশা ঘেরা ও শিশির ভেজা পাহাড় কিংবা হালকা মেঘে ঘেরা সবই যেন একটি মোহ, যে মোহ কখনোই ভাঙে না। মোটামুটি সব সিজনেই ঘুরে ভালো লাগবে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই নীলাচলে। নীলাচলের এক এক স্থান থেকে এক এক রকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। আগত পর্যটকদের নীলাচলের রূপ অবলোকন করার সুবিধার জন্য এখানে রয়েছে কয়েকটি বিশ্রামাগার ও রিসোর্ট। পাশাপাশি বাচ্চাদের খেলাধুলার জন্য আকর্ষণীয় ব্যবস্থাও রয়েছে। পাহাড়ের ঢালে ঢালে সাজানো হয়েছে এই জায়গাগুলো। একটি থেকে আরেকটি একেবারেই আলাদা। এখান থেকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায় আরো ভালোভাবে। নীলাচলে পর্যটকরা সাধারণত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত থাকতে পারেন। পরবর্তীতে শুধুমাত্র যারা রিসোর্টে রাত্রি যাপন করেন তাদেরই থাকার অনুমতি মিলে। বান্দরবান জেলা প্রশাসন কর্তৃক নীলাচল পর্যটন কেন্দ্রটি পরিচালনা করা হয়। নীলাচল পর্যটন কমপ্লেক্সে জনপ্রতি প্রবেশ মূল্য 30 টাকা। নীলাচলে যেতে সড়কের টোল পরিশোধ করতে হয়। হাতে মেঘ ছুঁয়ে দেখা কিংবা পাহাড়ের সৌন্দর্যে মুগ্ধ হতে চাইলে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন প্রকৃতির এই অনন্য নিসর্গ থেকে। নীলাচল যাবার উপায়, অর্থাৎ কিভাবে যাবেন? ঢাকা থেকে সরাসরি বাসে করে বান্দরবান যাওয়া যায়। ঢাকার বিভিন্ন স্থান থেকে প্রতিদিন বান্দরবানের উদ্দেশ্যে কয়েকটি পরিবহন কোম্পানির বাস ছেড়ে যায়। এছাড়া ট্রেন বা বিমানে ঢাকা থেকে চট্টগ্রামে গিয়ে সেখান থেকে বান্দরবান যেতে পারবেন। বান্দরবান বাস স্ট্যান্ড এলাকা থেকে সিএনজি, জিপ ও চান্দের গাড়ি করে দেশের অন্যতম পর্যটন স্পট নীলাচলে যেতে হয়।